গোপুসোনার জন্মদিন কিন্তু চলেই এলো। সবাইকে আগাম শুভেচ্ছা জানাই শুভ জন্মাষ্টমীর। আর কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করার বাকি ছিল, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কালকে একদমই দেখাতে পারিনি, কারণ এগুলো অনেক ভেতরে রাখা ছিল খাটের। তো সমস্ত কিছু বার করলাম, তারপরে দেখালাম। আর আজকেই তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এই বছরের মতন জন্মাষ্টমীর কেনাকাটা আমার কমপ্লিট, আর কিছু কেনাকাটা নেই। তো প্রচুর কিছু শপিং হয়েছে, এক সপ্তাহ ধরে শুধু তোমাদেরকে আমি শপিং ভ্লগই দেখিয়ে গেছি। মানে কি বলবো, এত কেনাকাটা করেছি। আর মা হয়ে সন্তানদের জন্য কিনবো না, এটা কি করে হতে পারে বলো? জন্মদিন আসছে বলে কথা, সারা বছর আমরা এই একটা দিনের জন্যই অপেক্ষা করে থাকি যে কবে জন্মদিন আসবে। এই বছরের জন্মাষ্টমীর শপিং আমার আজকের ভিডিওতেই শেষ হলো। আবার মা বলছিল যে পিতলের নাকি বাসন কিনবে, কাঁসা পিতলের বাসন আর কি কিনবে। তো কালকে থেকে মা যাচ্ছে, কালকে তো দোকান বন্ধ ছিল বৃহস্পতিবার বলে, আজকেও গিয়েছিল তো পাইনি। এখন জানি না সন্ধ্যাবেলায় যদি কেনে তারপরে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর সামনে প্রচুর ভিডিও তোমাদের জন্য আসছে, কারণ জন্মাষ্টমীর ভ্লগ কালকে থেকে শুরু হবে। কালকে সারাদিন কি করব, নন্দ উৎসবে কি করব, সমস্ত কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। কালকে থেকেই তো প্রচণ্ড ব্যস্ত থাকবো, তো হয়তো এই দুটো দিন তোমাদের সাথে ভিডিও দিতে পারবো না, কিন্তু চেষ্টা করব শর্ট ভিডিও তোমাদের সাথে দেওয়ার। আর তোমরা অনেকেই অপেক্ষা করে আছো গোপুসোনাদের সাজ দেখার জন্য। আমাকে তো কতজনে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছে যে সাজ দেখার জন্য অপেক্ষায় আছি, অন্বেষা তাড়াতাড়ি ছবি পাঠাবে। তো আমিও ভীষণ এক্সাইটেড আছি যে গোপুসোনারা কেমন সাজবে এবারে। আর এই দেখো, সোনার জন্য এই দুটো চুড়ি কিনেছি। আগের বছর তো সোনার বালা কিনেছিলাম, তোমরা তো দেখেছো। তো এই দুটো সোনার, এই দুটো সোনার বলছি কেন, এই দুটো চুড়ি আমি বড় সোনাদের কারোর মধ্যে একটা পরাবো। আর সোনার যেই বালাটা আগের বছর কিনেছিলাম সেটা ময়ূখ সোনার হাতে পরাবো। আর এই ডিজাইনটা আমার এত পছন্দ হয়েছে, এটা নর্মাল দোকান থেকেই কিনেছি, এটা বড় সোনাদের কারোর মধ্যে পরাবো। আর দেখবে সোনার জিনিসে না এত ডিজাইন কিন্তু পাওয়া যায় না, নর্মাল পাওয়া যায়। আর এরকম ডিজাইন কিনতে গেলে প্রচুর দাম বেড়ে যায়, কারণ আগের বছর যখন আমি সোনার জিনিস কিনতে গেছিলাম আমি নিজে গিয়ে দেখেছি, মানে হাতে ছোঁয়া যায় না এত সোনার দাম। আর এই বছর তো কী হারে সোনার দাম বেড়েছে তোমরা তো জানো। তো ময়ূখকে সোনার বালাই পরাবো, আর অন্য কোনো গোপাল সোনাকে এই চুড়িটা পরানোর ইচ্ছা আছে। আর তোমাদেরকে বলেছিলাম অনেক পাগড়ি কিনেছি, এবারে আমি পাগড়ি স্টক বাড়াবো। এবারে তো বাসনের স্টক বাড়িয়েছি, এরপর আসবে হচ্ছে পাগড়ি স্টক বাড়াবো, তোমরা দেখতে পারবে, কারণ পাগড়ি আমার কাছে একদম নেই। তো বিভিন্ন রকমের পাগড়ি কিনবো, কিন্তু পাগড়ির যা দাম, বাপরে বাপ, তোমাদের কি বলবো, যেরকমভাবে গোপালের জামার দাম সেরকমভাবে পাগড়ির দাম, মানে মাত্রাতিরিক্ত দাম নিচ্ছে। তো এই পাগড়িগুলো কেমন হয়েছে জানো, আমি বিভিন্ন কালারের কিনেছি যাতে সব রকম জামার সাথে আর সব গোপালদেরকে পরাতে পারবো। আমার তো অনেক গোপাল ছোট ছোট, তো ওদের জন্যই মেনলি আমার কেনা। আর বাকি তো ফুল দিয়ে সাজাবো, তোমরা দেখতেই পারবে। তো কালকে থেকেই কিন্তু জামা কাপড় পরিয়ে সকালবেলা, দুপুরবেলা একটা জামা পরাবো, রাত্রেবেলা একটা জামা পরাবো, আবার নন্দ উৎসবে জামা পরাবো, মানে 3 সেট করে জামা আমি পরাবো। কিনেছি তো প্রচুর সেট, এখন কোনটা কবে পরাবো নিজেও জানি না, তো দেখা যাক কোনটা কবে পরাই। আর এই জন্মাষ্টমী স্পেশালটা কিন্তু কালকেই জন্মাষ্টমীর দিনই পরাবো। এই দুটো জামাদের দেখছো, এই দুটো জামা কিন্তু বড় সোনাদের জন্য কিনেছি, আর বাকি ময়ূখ মিশুক ওদের জন্য যা যা জামা কেনা হয়েছে সেগুলোই পরানো হবে। আর এখনও জানো আরেক সেট করে আমি প্রচুর জামা অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসে আমার কাছে এখনও পৌঁছায়নি, সেটা নাকি কালকে আমি পাবো জন্মাষ্টমীর দিন। তো দেখা যাক আমি পাবো কি না, কারণ জগন্নাথের জন্য আমার কেনা হয়নি, সেগুলো বানাতেই দেওয়া ছিল, তো কালকে আসার কথা আছে। রাধে রাধে, সবাই খুব ভালো।